ফ্রি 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 তিনটি কিতাব কিনলে একটি তাবিজ লিখার কলম আর একটি তাবিজ লিখার কালি ফ্রি। আমরা ফ্রিতে দিতে চাইনি, তারপর দিচ্ছি দর্শকের মন পাওয়ার জন্য, কারণ এক নম্বর জিনিসের সাথে এক নম্বর কিতাবের সাথে ফ্রিতে কিছু থাকে না। তারপর আমরা দিচ্ছি আপনাদের মন পাওয়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন কিতাবটা অরিজিনালি দেখেন, বই কেনার আগে এটা দেখে নেবেন। এই দেখেন Hasan Al Arabi Publication Guwahati Assam, ঠিক আছে? বই নেওয়ার আগে এগুলো দেখে নেবেন, ঠিক আছে? আর আমাদের কাছে থেকে আপনারা এই কিতাবটি কিনলে আপনারা অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, কিতাবের একটি টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। কিতাব হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন, ঠিক আছে? কারণ আপনারা কুরিয়ান সার্ভিসে খুলে দেখার সুযোগ থাকবে, আপনারা কুরিয়ার দাঁড়িয়ে থেকে খুলবেন, খুলে দেখবেন ভিডিওতে যেটা দেখাইছি যেটা দেওয়ার কথা ওইটা ঠিক আছে কিনা দেখবেন। যদি দেখেন হ্যাঁ ভিডিওতে যেটা দেখাইছি ওইটাই পেয়েছেন, ওইটাই দিয়েছি, তাহলে কিতাবটা রিসিভ করবেন। আর যদি দেখেন না ভিডিওতে যেটা দেখাইছি ওইটা পাননি, তাহলে কিতাবটা রিসিভ করার দরকার নাই, ঠিক আছে? ভিডিওতে যেটা দেখাচ্ছি এটা কিন্তু অরিজিনাল কিতাব, ঠিক আছে? আপনারা এই বিভিন্ন পাবলিকেশন কোথায় বা কোথা থেকে কিতাবটির ফোকাস কোথায়, লেখককে কত সালে, এগুলো দেখে নেবেন নেওয়ার আগে, ঠিক আছে? যেখান থেকে নেন এগুলো দেখে নেবেন। আর এই কিতাবটি আপনারা এজাজত নামা সহকারে পাবেন, বস্তুর সমস্যার পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, কেমনি করলে কাজ হবে কেমনি করলে হবে না, এ টু জেড আপনাদেরকে গাইডলাইন দেওয়া হবে, ঠিক আছে? কারণ এজাজত নামা ছাড়া নিলে কিন্তু কাজ করবেন, এটা কিছু গোপন ভেদ আছে, এগুলো সবাই জানে না, ঠিক আছে? আর আপনাদেরকে কবিরাজি একদম গাইডলাইন সব কিছু শিখিয়ে দেওয়া হবে, এ টু জেড কেমনে কেমনে করতে হবে বিস্তারিত। আর কিতাবটি আপনারা দেখতেই পাচ্ছেন, এই কিতাবটি একমাত্র অরিজিনাল কিতাব আমরাই বিক্রি করি, ঠিক আছে? একমাত্র অরিজিনাল কিতাব আমরাই বিক্রি করি, আমাদের কাছে অরিজিনাল কিতাবটি আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের বই আছে, শয়তানের বাইবেল আছে, শয়তানি লজ্জাতুন আছে আছে, তারপর আছেন কিতাবুল ফেরাউন আছে, কিতাবুল জাহিরি আছে, কিতাবুল শয়তান অহকারিল আশিকি আছে, তারপর আছেন কামরূপ কামাখ্যা ল্যাংটা লজ্জাতুন নেসা, তারপর আসেন আরও বিভিন্ন ধরনের কিতাব আছে, আমি এত কিতাবের নামও মনে নাই, ঠিক আছে? আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের চ্যানেলে ন্যাড়া কালাম আছে, আরও অনেক অনেক কিতাব আছে, মায়াজাল, লাল কিতাব, ইন্দ্রজাল, কোকা পণ্ডিত, তারপর লজ্জাতুন নেসা, শয়তান লজ্জাতুন নেসা, ল্যাংটা লজ্জাতুন নেসা, তারপর আরও অনেক ধরনের কিতাব আছে। আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি, আপনারা আমার চ্যানেলে ঘুরে ঘুরে দেখবেন। যে কোনো কিতাব প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত IMO WhatsApp নাম্বারে মেসেজ করবেন। Imo WhatsApp number zero one eight three seven one four nine four five seven, এটা আমার IMO WhatsApp নাম্বার, ঠিক আছে? আবারও বলি, কিতাবটা নিতে অগ্রিম কোনো টাকা লাগবে না, অগ্রিম এক টাকাও আমরা কিতাবের নেই না, ঠিক আছে? কিতাব সম্পূর্ণ কিতাব হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন, ঠিক আছে? আর আপনারা কুরিয়ারে খুলে দেখার সুযোগ থাকবে, তাহলে বুঝতে পারবেন অরিজিনাল নাকি নকল, ঠিক আছে? যারা অগ্রিম টাকা নেয় তারা আপনারা নকল বই ধরিয়ে দিবে, আমরা অগ্রিম কোনো টাকা নেই না, শুধু কুরিয়ার খরচা দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করেন। কুরিয়ার খরচা বেশি নয়, মাত্র একশো পঁচানব্বই টাকা শুধু কুরিয়ার খরচা, ঠিক আছে? ওই কুরিয়ার খরচা লাগতো না, কারণ আমরা যখন কিতাবটি আপনার ঠিকানা পাঠাবো তখন কুরিয়ারে গেলে ওই কুরিয়ারের লোকেরা আমাদের থেকে একশো পঁচানব্বই টাকা কুরিয়ার খরচাটা নিয়ে নেয়, ঠিক আছে?
তো ওই কুরিয়ার খরচাটা আপনারা অগ্রিম পাঠাইলে আপনার ঠিকানা কিতাবটি পাঠিয়ে দেওয়া হবে। কিতাবের অগ্রিম আমরা এক টাকাও নেই না, কিতাবের সম্পূর্ণ টাকা আপনি কিতাব দেখে হাতে পেয়ে দিবেন, ঠিক আছে? আপনারা আশা করি বুঝতেই পারতেছেন, কারণ আসল নাকি নকল তখন আপনারা বুঝতে পারবেন কুরিয়ারে খুলে দেখলে, ঠিক আছে? ইনশাআল্লাহ কিতাবটি প্রয়োজন হলে imo WhatsApp নাম্বারে মেসেজ করবেন। আরও বিভিন্ন ধরনের কিতাব আছে, আপনারা দেখতেই পারতেছেন, একদম অরিজিনাল চন্দন কাঠের কাগজের কিতাব। আবারও বলতেছি, কিতাব কেনার আগে দেখে কিনবেন, ঠিক আছে? হাসান আল আরবি পাবলিকেশনে দেখবেন গুয়াহাটি আসাম, ঠিক আছে? এটা দেখে কিনবেন, ঠিক আছে? অন্য লাইব্রেরি বা অন্য প্রকাশনী হইলে বইটা কিনবেন না, ওইটা দুই নম্বর, ঠিক আছে? যেটা এক নম্বর বই সেটাতে লেখা থাকবে হাসান আল আরবি গুয়াহাটি আসাম, এটা মাথায় রাখবেন। আমি আপনাদেরকে স্ক্রিন টুকি দিতেছি কোনটা দেখে কিনবেন। Hasan Al Arabi Publication Guwahati Assam, আপনারা স্ক্রিনে দেখতেই পারতেছেন এই লেখক এবং কি এই প্রকাশনী দেখে আপনারা এই কিতাবটি কিনবেন গুয়াহাটি আসামে, ঠিক আছে? এটা কিন্তু অরিজিনাল কিতাব, কিতাবুল ফেরাউনা কিতাব, ঠিক আছে? অন্য অন্য লাইব্রেরি থাকলে আপনারা ওইসব কিতাবগুলো কিনবেন না, ওগুলো দুই নম্বর কিতাব। আশা করি বুঝতে পারতেছেন। আর কিতাবটা দেখেন ভালো করে, আমি একদম সম্পূর্ণ কিতাব আজকে রিভিউ দিই একেবারে একে একে যত বিষয় সব। এটাতে বান আছে, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটনা সমান আরো বিভিন্ন ধরনের কাজ আছে। আবারও বলতেছি, কিতাবটা নিতে অগ্রিম কোনো টাকা লাগবে না, শুধু কুরিয়ার খরচা দিয়ে অর্ডার কনফার্ম করলে হবে। কিতাবের সম্পূর্ণ টাকা কিতাব হাতে পেয়ে ভালো করে দেখে বুঝে শুনে তারপর কিতাবটা রিসিভ করবেন। ভিডিও যেটা দেখার কথা ওইটা দেওয়া হয়েছে কিনা আগে ভালো করে দেখবেন, যদি দেখেন হ্যাঁ ওইটা দেওয়া হয়েছে তাহলে রিসিভ করবেন। ধন্যবাদ।